পঠন পাঠনের পাশাপাশি সামাজিক কল্যাণের অগ্রগতিতে পালপাড়া কলেজে অনুষ্ঠিত হল বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। মঙ্গলবার পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুরে Yogoda Satsanga Palpara Mahavidyalaya social involvement programme committee ও কলেজের জাতীয় সেবা প্রকল্প ইউনিটের যৌথ উদ্যোগে এই বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এই কর্মসূচির শুভ উদ্বোধন করেন কলেজের অধ্যক্ষ ডক্টর প্রদীপ্ত কুমার মিশ্র। এছাড়াও উপস্থিত ছিলেন দর্শন বিভাগের প্রধান ডক্টর মৃণাল কান্তি দে, অধ্যাপিকা শ্রীময়ী রায়, NSS programme officer Sujit Mondal, Bhupen Mondal ও বিনোদ কুমার সর্দার সহ প্রমুখ। কলেজ পড়ুয়া এবং স্থানীয় মানুষ মিলে মোট 100 জন চক্ষু পরীক্ষা করান এই শিবিরে। শিবিরে চক্ষু পরীক্ষা করার জন্য উপস্থিত ছিলেন পটাশপুর 1 নম্বর ব্লক স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসকেরা।
সমাজের অগ্রগতিতে পড়ুয়াদের ভূমিকা থাকে, সেই ভূমিকা থাকতেই কি আজকে চক্ষু পরীক্ষা শিবির?
হ্যাঁ, এটা তো অবশ্যই, কারণ চোখ না থাকলে ছাত্ররা পড়বে কী করে? অর্থাৎ আমাদের শরীরের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ চোখ। আমরা হয়তো অনেক সময় অসচেতনতায় বা অবহেলায় চোখটাকে গুরুত্ব দিই না, দেখতে পাচ্ছি চলে যাচ্ছে, এভাবে আমরা অনেক সময় অবহেলা করে থাকি। কিন্তু আমাদের অজান্তেই চোখের অনেক কিছু সমস্যা তৈরি হয়, যেগুলো আমরা অবহেলা করে চেক আপ করাই না। তাই মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর প্রদীপ্ত কুমার মিশ্র মহাশয়, ওনার শুভ উদ্যোগে এই বিনা পয়সায় বিনা খরচে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে। আয়োজন করেছে কলেজের এসআইপি অর্থাৎ সোশ্যাল ইনভলভমেন্ট প্রোগ্রাম কমিটি এবং IQAC quality assurance cell. Madam আছেন এসআইপির কনভেনার, উনি পুরো ব্যাপারটা দেখছেন। শুধু যে ছাত্রছাত্রীরা চোখ চেক আপ হবে আজকে তা নয়, আমাদের এই এলাকাবাসীর অর্থাৎ পালপাড়া যেখানে কলেজ অবস্থিত সেই এলাকার মানুষেরও বিনা পয়সায় চক্ষু চেক আপ হবে।
কতজন পড়ুয়া এখানে অংশগ্রহণ করেছে?
অংশগ্রহণ প্রায় 50 থেকে 60 জন ছাত্রছাত্রীদের আমরা অংশগ্রহণ করতে সুযোগ দিতে পেরেছি। চাইছে তো অনেকজন, কিন্তু চক্ষু পরীক্ষা তো অনেক ইনস্ট্রুমেন্টাল ব্যাপার থাকে, বেশি জনের একসঙ্গে করা যাবে না, কারণ এমনিতেই আউট অফ the campus আরও অনেকে এসছে। টোটাল ডাটাটা ম্যাডাম আরও ভালো করে বলবেন আপনাদের। তো ইনহাউস এবং আউট অফ the campus এই এলাকার মানুষ সবারই পরীক্ষা হচ্ছে আজকে।
কি উদ্দেশ্যে চক্ষু পরীক্ষা শিবির আয়োজন?
মূলত সচেতনতা বৃদ্ধি এবং আমরা জানি অনেক ছাত্রছাত্রী চোখে দেখতে অসুবিধা হচ্ছে, কিন্তু তার বাড়ির লোক বা তারা চোখের পাওয়ার পরীক্ষা করাচ্ছে না। শুধু যে পাওয়ারের সমস্যা থাকে এমন তো নয়, চোখে অন্যান্য নানা রকম সমস্যা থাকে, কারো ছানির সমস্যা থাকতে পারে, কারো ইনফেকশানের সমস্যা থাকতে পারে। তাই এই চোখের পরীক্ষা যাতে করার প্রয়োজনীয়তা ছাত্রছাত্রীরা বোঝে যে চোখটা আমার একটা মূল্যবান জিনিস, সেই সচেতনতা আনার জন্যই আমরা বিনা পয়সায় এই চক্ষুদানের শিবিরের আয়োজন করেছি।
মূল্য চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা আছে।
আজকে আমাদের প্রিন্সিপাল ডক্টর প্রদীপ্ত কুমার মিশ্র মহাশয়, ডক্টর প্রদীপ্ত কুমার মিশ্র মহাশয় আমাদের প্রিন্সিপাল, এবং ওনার উদ্যোগেই মেনলি আমাদের এই সোশ্যাল ইনভলভমেন্ট প্রোগ্রাম কমিটি, আমরা চেষ্টা করছি যতটা বেশি আমাদের এই সোশ্যাল সার্ভিসের কিছু কিছু সুযোগ পাওয়া যায়।
জোরে বলুন।
আমাদের এটাও রয়েছে যে এটার সঙ্গে আমরা যৌথ উদ্যোগ হয়েছে আমাদের এনএসএসের, অর্থাৎ ন্যাশনাল সার্ভিস স্কিমের আমাদের 4টে ইউনিট রয়েছে কলেজে, ওনারাও ইনভলভড, আমিও একজন প্রোগ্রাম অফিসার, সব মিলিয়ে আমরা চেষ্টা করেছি এই শিবির আয়োজন করার।
কোথাকার চিকিৎসকরা এসেছেন এখানে?
এখানে ব্লকেরই চিকিৎসকরা এসছেন, আর একজন চিকিৎসক এসছেন এবং ওনার সঙ্গে প্রায় 4 জন অ্যাসিস্ট্যান্ট আছেন। আমাদের মোটামুটি ওনারাই অনেকটা সাহায্য করছেন যে ওনাদের থ্রু দিয়েও অনেকটা সচেতনতাটা বাড়ছে, যে ওনারাও বলতে পারছেন যে এই কলেজে এরকম একটা ক্যাম্প হচ্ছে। যে তো
আজকের এই শিবিরে মোট কতজন পড়ুয়া এবং বহিরাগত মিলিয়ে কতজন?
আমাদের অলরেডি রেজিস্ট্রেশন একখানা ফর্ম অনলাইন শুরু করা হয়েছিল, কিন্তু রেজিস্ট্রেশন আমাদের স্পট রেজিস্ট্রেশনও হচ্ছে। সব মিলিয়ে আমাদের শুধু পড়ুয়া না, আমাদের অধ্যাপক বা অশিক্ষক কর্মচারী সব মিলিয়ে আমাদের প্রায় 60-70 জন, 70 জন মোটামুটি কলেজেরই রেজিস্টার করেছেন। এখনও রেজিস্ট্রেশন চলছে। আমরা চেষ্টা করব যতটা পারি, প্রায় 90 জনের কাছাকাছি আমরা অ্যান্টিসিপেট করছি যে রেজিস্ট্রেশন টোটাল হবে বাইরের লোক মিলিয়েও।
আপনার নাম এবং কোন পদে আছেন?
আমি ইংলিশ ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর শ্রীময়ী রায়।